বর্তমানে চুক্তিভিত্তিক কর্মচারী খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত কন্ট্রাকচুয়াল বা ক্যাজুয়াল কর্মচারীরা রয়েছেন, তারা কি ভবিষ্যতে পার্মানেন্ট হবেন? এবং যেহেতু সরকার কোনো স্থায়ী কর্মচারী নিয়োগ করছেন না, যেখানে প্রয়োজন হচ্ছে সেখানে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ করে কাজ চালাচ্ছে। এই চুক্তিভিত্তিক কর্মীদের বেশ কিছু সুবিধা পশ্চিমবঙ্গ সরকার দিয়েছেন এবং আগামী দিনেও দেবেন। তার সাথে সাথে এই চুক্তিভিত্তিক কর্মীদের বেশ কিছু অসুবিধাও রয়েছে। এই সমস্ত সুবিধা, অসুবিধা এবং তাদের ভবিষ্যৎ কী, সরকার এই চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে ভবিষ্যতে কী ভাবছে, সমস্ত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তথ্যসহ তুলে ধরব। তাহলে আপনাদের চুক্তিভিত্তিক কর্মীদের ভবিষ্যৎ সম্পর্কে অনেকটা ধারণা পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে দিন সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম জেনে নেওয়া যাক এই চুক্তিভিত্তিক কর্মচারী কারা। চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে রয়েছেন প্রতিদিনের ভিত্তিতে নিযুক্ত ক্যাজুয়াল ওয়ার্কার। চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যে রয়েছেন IT কর্মীরা, যেমন software developer, software support personnel, computer analyst এবং ডেটা এন্ট্রি অপারেটর এটসেট্রা। এছাড়াও চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যে রয়েছেন group C, group D, para teacher, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, civic volunteer, village police, home guard, fire operator, driver এবং রিটায়ার্ড গভর্নমেন্ট স্টাফ। এবার আমরা জেনে নেব কী কী সুবিধা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীরা পান। পশ্চিমবঙ্গ সরকার চুক্তিভিত্তিক কর্মচারীদের 60 বছর অবধি চাকরির নিরাপত্তা দিয়েছেন। তার মানে হলো আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারী হিসাবে নিযুক্ত হন তাহলে নিশ্চিন্তভাবে 60 বছর অবধি আপনি চাকরি করতে পারবেন, যদি আপনি কর্মস্থলে চুরি না করেন এবং মহিলাভিত্তিক কোনো ঘটনা না ঘটান। এই চুক্তিভিত্তিক কর্মচারীরা বাৎসরিক 30 দিন ছুটি এবং অসুস্থতার কারণে 10 দিন ছুটি, মোট 40 দিন ছুটি প্রয়োজনে নিতে পারেন এবং মহিলারা সন্তান জন্মের জন্য 6 মাস ছুটি নিতে পারেন, অথবা যদি মিসক্যারেজ বা অ্যাবর্শন থাকে তার জন্য 42 দিন ছুটি নিতে পারেন। এই চুক্তিভিত্তিক কর্মচারীরা নিয়মিত 60 বছর চাকরি করার পর অবসর বা রিটায়ারমেন্টের সময় এককালীন 5 লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পান। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীরা প্রতি বছর সরকারি অর্ডার অনুযায়ী বেতন ইনক্রিমেন্ট হয়। তো এই সমস্ত সুবিধাগুলি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীরা পেয়ে থাকেন। তো আসুন এবার জেনে নেওয়া যাক কী কী অসুবিধা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীরা ফেস করেন। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীদের চাকরির মেয়াদ শেষ হওয়ার পর তাদের কোনো পেনশনের ব্যবস্থা থাকে না।
এবং চাকরিকালীন পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো মেডিক্লেমের ব্যবস্থা থাকে না, চুক্তিভিত্তিক কর্মচারীদের পিএফ থাকে না। এবং বছরে ধরুন আপনার 40টা ছুটি আছে, আপনি 20টা ছুটি নিলেন এবং বাকি যে 20টা ছুটি আপনার পড়ে থাকলো সেই 20টা ছুটির টাকা আপনি পাবেন না। এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো প্রমোশনের সুযোগ থাকে না। চুক্তিভিত্তিক কর্মচারীদের সমস্যা শুধু চাকরির নয়, এটা একটা মানবিক ইস্যু। এইভাবে আর কতদিন চলবে? প্রশ্ন একটাই, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারীদের ভবিষ্যৎ কী? এই উত্তরের আশায় হাজার হাজার পরিবার তাকিয়ে আছে সরকারের দিকে। আশা করি এই ভিডিওতে চুক্তিভিত্তিক কর্মচারীদের সুবিধা এবং অসুবিধা তথ্যসহ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এরপরেও আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।